দিন মিনিমাম, মানে কুঁড়ি আসা থেকে এখনও পর্যন্ত, এখনও এই গাছে যা ফুল আছে এখনও দশ দিন চলবে। তাহলে ভাবুন একটা গাছ থেকে আপনি এক মাস অনায়াসেই ফুল পাচ্ছেন। Hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কিছু শীতকালীন ফুলের গাছ যেগুলো খুবই কম বাগানে আমরা করে থাকি। প্রথমেই আমরা যে গাছটা দেখাবো সেই গাছটা হচ্ছে এই গাছটা। এই গাছটার নাম হচ্ছে বেলস অফ আয়ারল্যান্ড। দেখুন কত সুন্দর গাছ, পাতার সাথে এই ফুলগুলো এই ধরনেরই হয়, দেখলে যেন মনে হবে ঘন্টি, এই জন্যই বেল বলা হয়। দারুণ একটা ফুলের গাছ, বেলস অফ আয়ারল্যান্ড এই গাছটি। যে ফুলটা দেখাবো সেটা হচ্ছে অস্ট্রিয়া। দারুণ একটা ফুলের গাছ, আমার খুব নজর কেড়েছে। যদি অক্টোবর মাসের দিকে লাগাতে পারেন, মানে প্রথম দিকে যদি চারা পান, তাহলে গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে পরবর্তীতে এবং গাছ ঝাঁকড়া হবে। এমনিতে গাছ যথেষ্ট বুশি হয়েছে আর অনেক অনেক ফুল এসেছে। এই অস্ট্রিয়া গাছ একটি খুবই ভালো ফুলের গাছ এবং এর ফুলগুলো এক একটি পনেরো কুড়ি দিন অনায়াসে কিন্তু টিকে থাকে। এরপরে যে ফুল গাছটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আর্কোটিস। এই ফুলের বৈশিষ্ট্য হচ্ছে সন্ধ্যা হলেই ফুলের মুখগুলো বন্ধ হয়ে যায় গ্যাজেনিয়া ফুলের মতো। এখানে দেখুন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, এটা খুলে থাকে। খুবই দারুণ ফুলের গাছ এই একটা, না কত সুন্দর ফুলের গাছ। আর এগুলো লং ভ্যারাইটি, অর্থাৎ লম্বা টাইপের গাছ। এই গাছগুলোও আপনারা অনায়াসে কিন্তু করতে পারেন। এটা হচ্ছে আর্কোটিস ফুলের গাছ। এই ফুলটা এবছরে সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে অ্যাজারেটাম। এই অ্যাজারেটাম ফুলের গাছ কিন্তু এবছর আমি প্রথম করেছি। এগুলো যা দেখাচ্ছি এবছর আমি এগুলো প্রথম করেছি, এর আগে কোনো দিন আমি করিনি। এই জন্য বললাম অজানা ফুলের গাছ, এই গাছগুলো আমরা খুবই কম করে থাকি। কি সুন্দর বেগুনি বর্ণের ফুল বা নীল কালার বলতে পারেন। এই অ্যাজারেটাম কিন্তু দারুণ ফুলের গাছ। এটা হচ্ছে শীতের শেষের দিকে ফুলটা ফোটে, খুবই ভালো একটি ফুলের গাছ অ্যাজারেটাম। যারা দীর্ঘদিন ফুল পেতে চান তাদেরকে বলবো আদর্শ ফুলের গাছ হলো ডেইজি। ডেইজির দুটি কালার হয়, একটি হয় সাদা, একটা হয় হলুদ। আমার কাছে এই হলুদ ভ্যারাইটিটাই আছে, সাদা চারা আমি পাইনি। কত সুন্দর ফুল দেখুন, জিনিয়ার মতো ফুলটা, কিন্তু জিনিয়া গাছ এটা না। এই ফুলের গাছ আপনারা যদি প্রথম দিকে লাগাতে পারেন, এই গাছ কিন্তু অনেকটা বড় হয়, অনেক লম্বা হয়, অনেক বড় হয় এবং অনেক অনেক ফুল হয় এবং দীর্ঘদিন ফুল দেয়। তাই এই আপনারা ডেইজি ফুলের গাছটাও কিন্তু করতে পারেন। কত সুন্দর হলুদ রঙের ফুল দেখুন, কত সুন্দর নজর কাটছে। এখনও কিন্তু প্রচুর ফুল দেবে এবং এপ্রিল মাস পর্যন্ত এই গাছ কিন্তু থাকবে। এখনও এই গাছ কিন্তু হাইটে অনেকটা বাড়বে। এটা হচ্ছে ডেইজি ফুলের গাছ। পেনজি আমরা সকলেই করি, কিন্তু এবারের পেনজিটা একটু আলাদা। দেখুন পুরো কুচকুচে কালো। বর্তমানে এই ভ্যারাইটিটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কত সুন্দর ফুল দেখুন, কুচকুচে কালো রঙের পেনজি ফুলের গাছ, যেন মনে হবে কালো প্রজাপতি বসে আছে গাছের উপর। দারুণ ফুলের গাছ। এটা হচ্ছে ব্ল্যাক পেনসি, টব ভর্তি এই গাছ জুড়ে যাবে যত দিন যাবে এবং প্রচুর পরিমাণে অনায়াসে ফুল দিতে থাকবে। নিয়া না নিকোটিয়ানা, এই গাছটাকে নিয়ে অনেকেই কনফিউশন থাকে, কিন্তু দেখুন এই ফুলটি হলো নিকোটিয়ানা। প্রথম দিকে গাছটিকে চেনা খুবই মুশকিল, কারণ এর আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে এই গাছের পাতা আর পিটুনিয়া গাছের পাতা কিন্তু একই, বড় হলে পাতাটা কিন্তু বোঝা যায় পাতার পার্থক্য, তার আগে কিন্তু বোঝা যায় না। কত সুন্দর একটা ফুলের গাছ এই নিকোটিয়ানা। পরবর্তী আমি যে ফুলটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিনারিয়া। লম্বা ভ্যারাইটি আর একটি গাছ হচ্ছে লিনারিয়া। একসাথে স্টিক আকারে গুচ্ছ আকারে ফুল দেয়। কি সুন্দর ফুল দেখুন লিনারিয়া। এবং দীর্ঘদিন এভাবে আছে, প্রায় এই ফুলটি না হলেও পঁচিশ দিন এভাবে ফুটেছে, পঁচিশ দিন মিনিমাম, মানে কুঁড়ি আসা থেকে এখনও পর্যন্ত। এখনও এই গাছে যা ফুল আছে এখনও দশ দিন চলবে। তাহলে ভাবুন একটা গাছ থেকে আপনি এক মাস অনায়াসেই ফুল পাচ্ছেন। এই গাছটা আরেকটা ভ্যারাইটি হচ্ছে সাদা ভ্যারাইটি, দেখুন ওটা হচ্ছে লিনারিয়া ফুলের গাছ। এর পাশেই আছে আরেকটি খুব সুন্দর নীল কালারের ফুল, এই ফুলটি হচ্ছে লার্কস্পার, ডেলফেনিয়াম গ্রুপের আরেকটি ফুল। কি সুন্দর ফুলের গাছ হচ্ছে লার্কস্পার, এটাও লম্বা ভ্যারাইটির গাছ। এই গাছগুলো আপনারা বাগানের শেষের দিকে অর্থাৎ পিটুনিয়া গাঁদার ঠিক পেছনের টবগুলোতে এই গাছগুলো রাখবেন। লম্বা ভ্যারাইটির গাছ, দারুণ ফুলের গাছ হচ্ছে এই লার্কস্পার। আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কত সুন্দর ফুলের গাছ হচ্ছে এই লার্কস্পার। এই ফুলের গাছটিও আমার এবছর নতুন করেছি, এখন স্টিক আসেনি, আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। এটি হচ্ছে ডিজিটালিস্ট। ডিজিটালিস্ট ফুলটা দেখুন, এই গাছের পাতা দেখে রাখুন, এখান থেকে স্টিক উঠবে, ঠিক আছে। এই গাছ একটু আমার মনে হচ্ছে পড়ে যাচ্ছে, কোনো একটু খামতি হয়েছে, এই জন্য এখন স্টিক আসেনি, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে। কি সুন্দর ফুলের গাছ হচ্ছে ডিজিটালিস। গাছটির নাম হলো ক্যান্ডিটাফ। মানে দেখতে পাচ্ছেন ফুলের কুঁড়ি দেখুন কত ছোটো ছোটো, অ্যালাইসাম বা অ্যালিসাম ফুলের মতো বা ওই গোত্রীয় ফুলের গাছ, কিন্তু অ্যালিসাম না। এই গাছগুলো লম্বা প্রকৃতির হয়। গাছটি অযত্নের ফলে গাছটি খুব একটা ভালো হয়নি, আমি হাল ছেড়ে দিয়েছিলাম, তবু গাছটা বেঁচে আছে, দু একটা করে ফুল ফুটে দিয়েছে। এই গাছটি হলো ক্যান্ডিটাফ। এই গাছটি হলো ডেলফেনিয়াম, খুব সুন্দর একটা ফুলের গাছ, দারুণ ফুলের গাছ এই ডেলফেনিয়াম। আপনারা এই গাছটাও করতে পারেন। লম্বা লম্বা ভ্যারাইটির আরেকটি গাছ হলো এই ডেলফেনিয়াম, নীলফুল, লার্কস্পার ডেলফেনিয়াম, এগুলো একই গ্রুপের গাছ। এই এক ফুল রোদ ছাড়া মুখ খোলে না। আপনাদের কাছে এর আগেও ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও দেখবেন ফুলটার মানান কত। আইস প্ল্যান্ট শুধু শীতকালে নয়, গরমকাল পর্যন্ত ফুল দেয়। এই যে ফুল দেখুন ফুটে গেছে, কুঁড়িগুলোকে এভাবে কেটে দিতে হয়। যা হেভি সুন্দর ফুল, মানে উজ্জ্বল। যদি আপনি পাঁচ ছটা করতে পারেন বাগানের সৌন্দর্য কিন্তু পাল্টে যাবে। আইস প্ল্যান্ট বিভিন্ন কালারের হয়। আমার কাছে অবশেষে একটি টিকেছে, সেটা হচ্ছে সিজিএনথাস। সিজিএনথাস গাছটাকে আমি ভালো করতে পারিনি, কোনো কারণে গাছটি বসে গেছে, এই জন্য সিজিএনথাস গাছটা খুব একটা ভালো হয়নি। তারপরেও দেখুন গাছে কুঁড়ি দেখা দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট কুঁড়ি। এই সিজিএনথাস গাছ আপনারা কিন্তু প্রতিস্থাপন করতে পারেন। আর আজকের ভিডিওর শেষ ফুলের গাছ হচ্ছে ব্যাচিকাম, যেটা হচ্ছে মানে যে ফুলের জন্যই আমি এই সমস্ত গাছগুলোকে করেছি। এই গাছটিকে খুঁজতে গিয়ে সব ভ্যারাইটি করেছি, সেটা হচ্ছে ব্যাচিকাম। ব্যাচিকাম ফুল ফুটবে, কুঁড়ি দেখতে পাচ্ছি চলে এসেছে, গাঁদা গাছের মতো কুঁড়ি অলরেডি চলে এসেছে। আশা করি খুব শীঘ্রই ফুল ফুটবে। তো বন্ধুরা, এই ছিল শীতের মরশুমের বেশ কয়েকটি নতুন ভ্যারাইটির ফুল যা আমি আমার বাগানে এর আগে কোনোদিন করিনি। তো ফুলের যত্ন পরিচর্যা কিন্তু একই, কিভাবে যত্ন পরিচর্যা করবেন আমি এর আগে ভিডিও দিয়েছি। শীত বাগানের জনপ্রিয় নতুন গাছগুলোর ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।